বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক সকল, Media Point twenty four লিয়া এমন একটা লাইভ লিয়া এই মুহূর্তে আইছি। আমরা গোলাপগঞ্জ স্থান উপজেলাধীন পাঁচ নং বুধবারী বাজার ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড অর্থাৎ কালীজুরি গ্রাম এই মুহূর্তে আমি আছি। ইনো আমরা দেখতাম পারি আর একটা বিশাল গরু, যেটা আমরা স্থানীয় কালীজুরি এই মুহূর্তে আমরা দেখতাম পারি একটা বিশাল গরু পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু ওনারা রেডি করছেন। আপনারা এই গরুটা দেখাতাই বা নিচে কিন্তু যোগাযোগের ঠিকানাও আছে, নাম্বারও আছে। এটা কিন্তু আমি যতটুকু জানি নিজের গরু কিন্তু গ্রাম্য পরিবেশে আপনার অর্গানিক অর্গানিক ভাবে কিন্তু এইটা ফালা হয়েছে। আপনারা যারা অত্র এলাকার আছেন বিশেষ করে আপনারা দাবি আছে কিন্তু এই গরুর উপরে আপনারা ইনো আইতে পারবা। বিশাল একটা গরু দেখি আর আমরা, রং কিন্তু কালা এবং সাদার মাঝে খুব সুন্দর একটা। আপনারা ভিডিওর মাঝে দেখা যতটুকু এরটা কি লাইভ আইয়া দেখলে কিন্তু আপনারা আরো সঠিকভাবে দেখতে পারবা, কারণ ভিডিওর মাঝে গরু কিন্তু দেখিয়া যে করা যায় না। আমি যতটুকু দেখতাম পারি আর বিশাল কিন্তু। তো আপনারা পবিত্র আহ ঈদুল আজহা উপলক্ষে অর্থাৎ সামনে কিন্তু কুরবানির ঈদ, আমি সামনে তাকে যদি দেখাই ও দোকা অত্র এলাকার যারা আছো, বিশেষ বিশেষ করে খালিজুরি গ্রামের যারা আছো, বুধবাড়ি বাজার ইউনিয়নের যারা আছো, বিদেশ বাড়িত আমার অনেক দর্শক কিন্তু Media Point twenty ফোর অনেক দর্শক কিন্তু বিদেশ বাড়ি আসেন। তো আপনারা আপনার আত্মীয় স্বজন দিয়া কিন্তু ইনো যোগাযোগ করতে পারবা। এটা খালিজুরি গ্রামও পড়ছে। তো আমি ই বিশালর মালিকর কিছু বক্তব্য নিমু, তো আপনারা লগে থাকবা। আমরা দেখতাম পারি আর অনেক দর্শক এখন লাইভে যুক্ত হইছেন। নিচে কিন্তু নাম্বার দেয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবা। যতটুকু জানি গরু নিজের গরু ফালছেন, নিজের গরুর বাচ্চা একটা। তো আমি এই মুহূর্তে বিশালর মালিকর থোড়া বক্তব্য নিমু, আপনারা লগে থাকবা।
জি, আসসালামু আলাইকুম। আসলে গরুটা আমার গরুর বাচ্চা, গরু আমার গাই থেকে বাচ্চা হয়েছে, তা প্রায় তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে এই গরুর। সম্পূর্ণ গরুয়া পরিবেশে একটা বড় হয়েছে, কোনো জাতর ফরমালিন মুক্ত খানি খাওয়ানি হয়েছে না। আমরা আসলে শখেও আমার আব্বাই ফালছেন, দীর্ঘদিন থেকে ফালরা। আর এখন হঠাৎ করে মনে হইলো যে সোশ্যাল মিডিয়াত দেওয়া জরুরি। আমার মামুরে নক করলাম, thank you মামুরে আওয়ার লাগি। আর গরুটা আসলেও আইলে আপনারা সরাসরি দেখলে জানি না মোবাইলের মাঝে কীরকম লাগবো। হাইট প্রায় আপনার গরুর হাইট আছে প্রায় সাড়ে পাঁচ ফুট পর্যন্ত আছে। খুব সুন্দর গরু। আমরা জানি না বাজারও নিতাম পারবো কিনা, এর আগেও বেচার ইচ্ছা আছিল, আমার শখ করে রাখছি যে গরুটা দেখার সুন্দর, আর কিছু নাই। আর আশা করি আপনারা সরাসরি আইলে আলোচনা সাপেক্ষে আলাপ করিয়া যদি আমার আব্বা আছেন সন্তুষ্ট সন্তুষ্টমূলক কোনো ইয়ে করতে পারলে, ও মামা একটু দূরে হোক, ও বিচারার হাইট আছে প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমার আব্বা আইছেন পাঁচ ফুট ছয় ইঞ্চি সাত ইঞ্চি হইব তানোর হাইট, প্রায় তানোর সমান গরু। আহ গুজ পর্যন্ত হইয়ার আর ফিট পর্যন্ত পাঁচ ফুট হইব। আমরা গরুয়া পরিবেশে একটা ফালা হইছে, লালন পালন করা হয়েছে, ঘাস আর গুড়া ছাড়া দ্বিতীয় কোনো খানি খাওয়ানি হয়েছে না। আলহামদুলিল্লাহ। এটা যেও নিবা ফ্রেশ একটা জিও পাইবা। শৌখিন যারা আছেন কুরবানির সামনে, আশা করি এ দেখলে আরো ভালো লাগবো বা জিও হইব। আব্বা কিছু কইতা নি?
ধন্যবাদ। আসলে যারা দর্শক লাইভে যুক্ত আছো বা পরবর্তীতে দেখবা, আমি আপনার ওখান কই, আমি নিজেও গরু লইছি, দেখছি অনেক হাট বাজারও গিয়া অনেক কষ্ট, প্লাস অনেক দালালর বিভ্রান্তিত পড়তেও দেখা যায় গিয়া অনেক ফিড খাওয়াইল, ঔষধ খাওয়াইল, অনেক ইনজেকশন মারা গরু। তো এগুলো অর্গানিকভাবে প্লাস পয়েন্ট হইল গিয়ে ওখান আপনার সিট করাও লাগতো না, গাড়ি ভাড়ারও বেজাল নাই, দালাল অকলেরও বেজাল নাই। আগলো সাইব বা ইয়া ঠিকানা দেওয়া আছে একটা আপনার খালিজুরি গ্রাম, পাঁচ নং বুধবাড়ি বাজার ইউনিয়নের খালিজুরি গ্রামও। আপনি আইয়া চাইলে দেখিয়া জিনিসটা দেখলেও যে লইতেই বইলা কোনটা নাই। আমরা মুরব্বীরে দেখি আর কিন্তু খুব শখ করে পালিছ না, এটা গরুর বাচ্চা যতটুকু জানছি। বিশেষ করে খালিজুরি গ্রামর লন্ডন আমেরিকাত প্রবাস যারা আছো, আপনারা আসলে চাইলে আপনারা নিজ গ্রাম মুরব্বীরে তো আর চিনরা, আপনারা একটা ক্রয় করতে পারেন। বিশেষ করে বাজার হাটর কোনো ঝামেলা নাই, গাড়ি ঘোড়ার কোনো ঝামেলা নাই। অনেক বাজার আটতে আটতে সিট করা লাগে, অনেক দালালর বিভ্রান্তিত বিভ্রান্তিত পড়তে হয়। তো খালিজুরি তাইয়া আসলে আব্দুল কাদির নাম কইলে আপনারা চিনতে পারবা। আরও বালা লোকেশন আমি দিয়ার, আপনারা পাঁচ নং বুধবাড়িয়া ইউনিয়নের যে সামনের দোকান নুসরাত টেলিকম, ইনো আইলে কিন্তু রাজু মামুরে সবেও চিনইন, আপনারা লোকেশন পাইবা। তো মামু, তো এখন আর দাম দর কোনটা কোয়ার নাই, আপনারা অন্য আইবা, আইলে আপনার লাইভ আপনারা ক্রয় করতে পারবা দাম দর ইচ্ছা মতো করিয়া। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আর লাইভটা শেয়ার করি দেশ বিদেশের সবরে দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম।